তোমার স্বপ্ন পূরণে সহযোগী হবে শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন। 2024 সালের এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থীদের জন্য শাহজালাল ইসলামী ব্যাংক ফাউন্ডেশন নিয়ে এসেছে শিক্ষাবৃত্তি কর্মসূচি 2024। অর্থনৈতিকভাবে অসচ্ছল কিন্তু মেধাবী শিক্ষার্থীদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। নিম্নোক্ত শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য শর্তাবলী পূরণ সাপেক্ষে বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম এ আবেদন করতে হবে। আবেদন ফর্ম শাহজালাল ইসলামী ব্যাংকের সকল শাখায় অথবা এই লিঙ্ক থেকে সংগ্রহ করা যাবে। এই বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা: বিজ্ঞান বিভাগের জন্য আপনি যদি বিভাগীয় শহর অথবা সিটি কর্পোরেশন এলাকার অন্তর্ভুক্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে জিপিএ 5 পান, তাহলে আপনি এই বৃত্তির জন্য উপযুক্ত। আপনি যদি সিটি কর্পোরেশন এলাকার বাহিরের কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসসি পরীক্ষায় জিপিএ 4.80 পেয়ে থাকেন, তাহলে আপনি এই বৃত্তির জন্য উপযুক্ত। অন্যান্য বিভাগের জন্য, যেমন আর্টস এবং কমার্সের জন্য, আপনি যদি বিভাগীয় শহর থেকে জিপিএ 4.80 পান, তাহলে আপনি এই বৃত্তির জন্য উপযুক্ত। আপনি যদি সিটি কর্পোরেশন এলাকার বাহিরের কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে জিপিএ 4.50 পেয়ে থাকেন, তাহলে আপনি এই বৃত্তির জন্য উপযুক্ত। বিশেষ দ্রষ্টব্য: আগ্রহী প্রার্থীকে বৃত্তির জন্য নির্ধারিত ফর্ম পূরণ করে তার সাথে ফর্মের 3 নং পৃষ্ঠায় ক্রমিক নাম্বার 20 এ বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করতে হবে। এই ব্যাপারটা আমরা 3 নম্বর পৃষ্ঠাতে বিস্তারিত দেখব। যে সকল আবেদনকারীর পিতা, মাতা বা অভিভাবকের বাৎসরিক আয় 2 লক্ষ টাকার ঊর্ধ্বে, তাদের আবেদনপত্র গৃহীত হবে না। বর্ণিত যোগ্যতা এবং আবেদনপত্রের ফর্মে উল্লেখিত শর্তাবলীর কোনো একটি অসম্পূর্ণ থাকলে, কোনো তথ্য ভুল বা মিথ্যা প্রমাণিত হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রটি আগামী 18 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে এই ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে। তো চলুন এবার আবেদনপত্র সম্পর্কে বিস্তারিত জানা যাক। এখানে আবেদনকারীর সদ্য তোলা এক কপি ছবি আঠা দিয়ে লাগাতে হবে। এই পাশটা অফিসের ব্যবহারের জন্য, তোমাকে এখানে হাত দিতে হবে না। আবেদনকারীর নাম, এখানে সার্টিফিকেট অনুযায়ী বাংলায় তুমি তোমার নাম লিখবে। এই ঘরে তুমি তোমার ইংরেজিতে নাম লিখবে এবং অবশ্যই খেয়াল রাখবে যেন সবগুলো অক্ষর ক্যাপিটালে হয়। এখানে তুমি তোমার পিতার নাম লিখবে, পিতার শিক্ষাগত যোগ্যতা লিখবে। এখানে তুমি তোমার মাতার নাম লিখবে। জন্ম তারিখের এখানে তুমি তোমার জন্ম তারিখ লিখবে। এখানে জাতীয়তা লিখবে বাংলাদেশি। ধর্ম, তুমি যে ধর্মের হও, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম বা তুমি যে ধর্মের হও সেটা এখানে লিখে দিবে। বর্তমান ঠিকানা, তুমি যদি গ্রামের হও তাহলে প্রথমে গ্রাম, তারপর পোস্ট অফিস, তারপর উপজেলা, তারপর জেলা, এভাবে লিখবে। তুমি যদি শহরের হও তাহলে প্রথমে বাড়ি নম্বর, তারপরে রোড নম্বর, তারপর এলাকা যেমন ধানমন্ডি, তারপরে থানা, সবার শেষে শহর বা সিটি, হতে পারে সেটা ঢাকা। স্থায়ী ঠিকানা, তুমি তোমার গ্রামের নাম, থানা, উপজেলা, ডাকঘর, জেলা এগুলো লিখে দিবে। জরুরি যোগাযোগের জন্য আবেদনকারীর মোবাইল নাম্বার থাকবে এখানে, অভিভাবকের মোবাইল নাম্বার থাকবে এখানে, ইমেইল এখানে লিখবে, অবশ্যই ক্যাপিটাল লেটারে হতে হবে।
নাম্বার 11, বোর্ড শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষাসমূহের বিবরণ। তুমি কত সালে এসএসসি পরীক্ষায় পাশ করেছো সেটা এখানে লিখবে, কোন প্রতিষ্ঠান থেকে পাশ করেছো সেটা এখানে লিখবে, কোন শিক্ষা বোর্ডের আন্ডারে পাশ করেছো সেটা এখানে লিখবে। রাজশাহী বোর্ড হতে পারে, কুমিল্লা বোর্ড হতে পারে, ঢাকা বোর্ড হতে পারে। এসএসসি পরীক্ষায় তোমার রোল কত ছিল সেটা এখানে লিখবে। তুমি সায়েন্স, আর্টস, কমার্স কোন বিভাগে ছিলে সেটা এখানে লিখবে এবং তুমি পরীক্ষায় কত জিপিএ পেয়েছো সেটা এখানে লিখবে। সিমিলারভাবে এইচএসসির ইনফরমেশন এখানে দিবে। আবেদনকারীর বর্তমান শিক্ষা স্তরের বিবরণ, তুমি কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করছো সেটা এখানে লিখবে, তুমি কোন সেশনে আছো সেটা এখানে লিখবে, কোন বিভাগ বা কোন বিষয়ে তুমি পড়াশোনা করছো সেটা এখানে লিখে দিবে, তোমার ক্লাসের রোল নাম্বার এখানে লিখে দিবে। আবেদনকারীর পরিবারের উপার্জন সম্পর্কিত বিবরণ, মানে তোমার ফ্যামিলিতে কে ইনকাম করে তার বিস্তারিত তথ্য এখানে দিতে হবে। এখন তোমার বাবা যদি কৃষক হয় তাহলে শুধু পেশার নাম এখানে লিখবে আর বাৎসরিক উপার্জন। তোমার বাবা যদি সরকারি চাকরিজীবী হয় তাহলে সবগুলো ঘরই পূর্ণ করতে হবে। যে প্রতিষ্ঠানে কর্মরত আছে সে প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা এখানে লিখতে হবে এবং বাৎসরিক আয়ের এখানে অবশ্যই খেয়াল রাখবা যেন 2 লক্ষ টাকার অধিক না হয়, কারণ 2 লক্ষ টাকার অধিক হলে তোমার আবেদন বাতিল বলে গণ্য হবে। 14 নম্বরে বলে দিয়েছে পরিবারের মোট বাৎসরিক আয় বা উপার্জন টাকা, অভিভাবকের পেশা ও আয়ের সনদ সংযুক্ত করতে হবে। এটা আমরা পরে আলোচনা করছি। পৃষ্ঠা 2, আবেদনকারীর পিতা, মাতা অথবা যে তোমার অভিভাবক তার এক কপি ছবি এখানে সংযুক্ত করতে হবে। ছবি সংযুক্ত করতে অবশ্যই তোমাকে নিজের দ্বারা সত্যায়িত করতে হবে। তুমি কিভাবে তোমার অভিভাবকের কাগজ সত্যায়িত করবে? প্রথমে লিখবে সত্যায়িত আমি অমুক, অর্থাৎ তুমি তোমার নাম লিখবে, তারপরে স্বাক্ষর দিবে, তারপরে তারিখ লিখবে। এইখানে আবেদনকারীর সদ্য তোলা 2 কপি ছবি স্ট্যাপল করে লাগাতে হবে। বসতবাড়ির বিবরণ, তোমার বসতবাড়ির অবস্থান কোথায় সেখানে টিক চিহ্ন দিতে হবে। শহর অঞ্চল হলে এখানে টিক দিবে, গ্রাম অঞ্চল হলে এখানে টিক দিবে। বসতবাড়ির জমির পরিমাণ শতাংশে এখানে লিখতে হবে, যেটা তুমি তোমার আব্বুর কাছ থেকে বা আম্মুর কাছ থেকে বা তুমি তোমার অভিভাবকের কাছ থেকে জেনে নিবে। পরিবারের বিবরণ, পরিবারের মোট সদস্য সংখ্যা এখানে লিখবে, পরিবারের উপার্জনশীল সদস্য সংখ্যা এখানে লিখবে। 17 নম্বর, আবেদনকারীর অধ্যয়নরত অন্যান্য ভাই বোনের বিবরণ, এখানে ক্রমিক নাম্বার দিবা, তোমার ভাই বোনের সংখ্যা যতগুলো, ভাই বোনের নাম লিখবে, কোন শ্রেণীতে পড়াশোনা করছে সেটা লিখবে, কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করছে সেটা লিখবে। এখন কথা হলো তোমার ভাই বোনের সংখ্যা যদি বেশি হয় তাহলে এক্সট্রা করে A4 পেপারে এভাবে ছক করে তথ্য দিবে এবং লাস্টে সবগুলো কাগজ একসাথে স্ট্যাপল করে দিবে। 18 নাম্বার, তোমার ফ্যামিলির কেউ যদি শাহজালাল ইসলামী ব্যাংক থেকে বৃত্তি প্রাপ্ত হয় তাহলে তার ইনফরমেশন এখানে দিবে। এখানে তুমি তোমার স্বাক্ষর দিবে এবং তারিখ দিবে। এখানে তোমার অভিভাবকের স্বাক্ষর থাকবে এবং তারিখ থাকবে।
19 নাম্বার, এটা অনেক ইম্পর্ট্যান্ট, বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের সুপারিশ। এটা কিভাবে করবে? তুমি যে প্রতিষ্ঠানে ভর্তি আছো সেই প্রতিষ্ঠান প্রধান এটা করে দিবে। এটা নিয়ে তোমাকে টেনশন করতে হবে না। সাধারণত এর ফরম্যাট এভাবে হয়, আমি প্রত্যয়ন করিতেছি যে, এরপর শিক্ষার্থীর নাম, এরপর আমাদের প্রতিষ্ঠানের নাম লিখে এর নিয়মিত শিক্ষার্থী, সে সত্যি মেধাবী এবং আর্থিকভাবে অসচ্ছল পরিবারের সন্তান, তার বৃত্তির আবেদন আমি সমর্থন করছি, এভাবে লিখে দিবে। এখানে প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর, নামসহ সিলমোহর ও তারিখ থাকবে। আবেদনের শর্তাবলী। আবেদনপত্রের সাথে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, বিভাগীয় প্রধান অথবা প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত নিম্নলিখিত সংযুক্তিসমূহ দাখিল করতে হবে। আবেদনকারীর 3 কপি ছবি এবং অভিভাবকের 1 কপি সদ্য তোলা ছবি যথাস্থানে সঠিকভাবে সংযুক্ত করতে হবে। এসএসসি ও এইচএসসি পাশের ট্রান্সক্রিপ্ট বা মার্কশিটের সত্যায়িত ফটোকপি, এসএসসি ও এইচএসসি পাশের টেস্টিমোনিয়াল এর সত্যায়িত ফটোকপি, এসএসসি ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি, ছাত্রছাত্রীর বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রাপ্ত স্টুডেন্ট আইডি কার্ড অথবা প্রত্যয়নপত্র এবং ভর্তির রসিদের সত্যায়িত ফটোকপি, ছাত্রছাত্রীর জন্ম নিবন্ধন সনদ অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, ছাত্রছাত্রীর পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, ছাত্রছাত্রীর পিতা মাতা অথবা অভিভাবক চাকরিরত থাকলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের উচ্চ পদস্থ কর্মকর্তা এবং অন্যান্য ক্ষেত্রে ওয়ার্ড কমিশনার, ইউপি চেয়ারম্যান থেকে আয়ের বিবরণ সনদের মূল কপি, পিতা মাতা মৃত হলে মৃত্যু সনদের সত্যায়িত ফটোকপি, সকল শিক্ষার্থীর যোগাযোগের ঠিকানা, মোবাইল নম্বর এবং ইমেইল ফর্ম এ উল্লেখিত ঘরে নির্ভুলভাবে লিপিবদ্ধ করতে হবে। যে সমস্ত শিক্ষার্থী মনোনীত হবে তাদের জন্য এইচএসসি বা সমমানে উত্তীর্ণ মনোনীত ছাত্রছাত্রীকে জনপ্রতি আনুষ্ঠানিকভাবে 6 মাসের বৃত্তির 15,000 টাকা, বই পুস্তক ও পোশাক ক্রয় বাবদ এককালীন 6,000 টাকা, অনুষ্ঠান স্থলে আসা যাওয়ার যাতায়াত ভাড়া বাবদ এককালীন 1,000 টাকা সহ সর্বমোট 22,000 টাকা প্রদান করা হবে। স্নাতক বা সম্মান অধ্যয়নরত 4 বছর শিক্ষার্থীদেরকে প্রতি মাসে 2,500 টাকা হারে অবশিষ্ট 42 মাস পর্যন্ত এবং ব্যাচেলার ডিগ্রি অধ্যয়নরত 3 বছর শিক্ষার্থীদেরকে প্রতি মাসে 2,500 টাকা হারে অবশিষ্ট 30 মাস পর্যন্ত বৃত্তির টাকা প্রত্যেক ছাত্রছাত্রীর স্ব স্ব ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে। বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের অবশ্যই স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ অথবা বিভাগীয় প্রধানের নিকট থেকে প্রতি বছর অধ্যয়নরত আছে এই মর্মে প্রত্যয়নপত্র দাখিল করতে হবে, অন্যথায় বৃত্তি বাতিল করা হবে। বিশেষভাবে লক্ষণীয়, উপরোক্ত তথ্যাবলীর কোনো একটি অসম্পূর্ণ থাকলে অথবা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত প্রমাণিত হলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অভিভাবকের বাৎসরিক আয় 2 লক্ষ টাকার ঊর্ধ্বে হলে আবেদনপত্র গৃহীত হবে না। ফর্মে দেওয়া কোনো তথ্য ভুল বা মিথ্যা প্রমাণিত হলে বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীর বৃত্তি বাতিল বলে গণ্য হবে। বৃত্তি প্রদানের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে।
সঠিকভাবে পূরণকৃত আবেদনপত্র ও প্রয়োজনীয় কাগজপত্রাদি একসাথে স্ট্যাপল করে আগামী ১৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখের মধ্যে ডাক অথবা কুরিয়ার যোগে অথবা সরাসরি নিম্নোক্ত ঠিকানায় পৌঁছাতে হবে। Head of foundation, Shahjalal Islami Bank PLC, corporate head office, Shahjalal Islami Bank tower, plot নং ৪, block CWNC, Gulshan avenue, Gulshan, Dhaka ১২১২। বন্ধুরা, এই দারুণ সুযোগ কাজে লাগান, হয়তো এ বৃত্তি আপনার স্বপ্ন পূরণের প্রথম ধাপ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন এ ধরনের শিক্ষাবৃত্তির খবর সবার আগে পান। ধন্যবাদ সবাইকে।